নমস্কার বন্ধুরা, Dipa Kitchen চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি পটল নিয়েছি আর ডিম নিয়েছি। তো পটলের ভিতরে ডিম দিয়ে আজকে একটা নতুন ধরনের রেসিপি করব। তো আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে পটল আর ডিমের রেসিপিটা করি। তো সবার প্রথমে আমি পটলগুলো মানে ছাড়িয়ে নেব, খোসা ছাড়িয়ে নেব। পটলের ভিতরে ডিম দিয়ে যে সিদ্ধ করব পটলগুলো, তার জন্য আমি এইটা বানিয়ে নিয়েছি, এটা জাল বানিয়ে নিয়েছি, বাঁশের কাঠি দিয়ে একটা খুব খুব করে জাল বানিয়েছি। তো জালটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু আমি বানিয়েছি। পটলগুলো আমি এইরকম করে চেঁচে নেব। পটলগুলো আমি এরকম করে চেঁচে নিয়েছি। আর এই দিকে মুখটা একটু বেশি করে কেটে দেব, আর এই দিকের মুখটা একটু কম করে কাটবো। এই যে একই রকম করে আমি সব পটল আমি কেটে নেব। এই যে মুখটা করে আমি যেই দিক দিয়ে ডিম ঢুকাই দেবো তার জন্য মুখটা করে বড় করে কাটতেছি। পটলের ভিতরে ডিম দিয়ে রান্না করতে কিন্তু মজা লাগে, আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। পটল আমার কাটা হয়ে গেছে। তো এখন চামচ দিয়ে আমি এরকম করে বিচিগুলো বার করে নেব। এই যে এরকম করে বিচিগুলো বার করে নেব। এটা বার করা হয়ে গেছে। সবগুলো পটল আমি এরকম করে বিচি বার করে নেব। এই পটলের বিচিগুলো দিয়ে কিন্তু পটলের দরমা বানা যায়। সব বিচি বার করে নেব একদম। কত সুন্দর করে বের হচ্ছে দেখুন, একদম ভিতরটা ফাঁপা।
ওই ওইখানেই তো ডিমগুলো যাবে না?
হ্যাঁ, সবকটা ডিম লাগবে কি?
নাও লাগতে পারে।
সব পটলের বিচি আমি বের করে নিয়েছি। এই যে সবগুলো একদম ফাঁকা করে দিয়েছি। পটলগুলো এখন ধুয়ে নেব, জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। জল এরকম করে ঝেড়ে নেব যাতে জল না থাকে। একটা একটা করে পটল এইরকম করে ঝেড়ে নেব। এই পটলগুলোতে না জল খাওয়া যাবে। এই দেখুন অনেকগুলো করে জল ঢুকছে
তাহলে একটা পটল রেখে দিবা জল খাওয়ার জন্য, তুমি জল খাবা এটাতে করে।
জল খাওয়ার জন্য। একবার খেলেই শেষ হয়ে যাবে।
এখন আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নেব। কাঁচা লঙ্কাগুলো চিড়ে নেব এরকম করে। কয়েকটা কাঁচা লঙ্কা রাখবো ডিমের মধ্যে দেওয়ার জন্য, ডিমে দেবো তার জন্য কুচি কুচি করে কেটে নেবো ডিমের। এখানে আমি তিনটে পেঁয়াজ নিয়েছি, দুটো দেবো এখানে আর একটা দেবো ডিমের মধ্যে। ডিমের মধ্যে দেওয়ার জন্য আমি এরকম করে কুচি কুচি করে কেটে নেব। আর এই যে ছোট্ট একটা পেঁয়াজ নিয়েছি, এইটা পেঁয়াজও কুচি কুচি করে কেটে নেব। আমার না এগুলো না সে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তারপরে আদা টাদা ছোলার জন্য আমার এসে এই কাটাই দিয়ে কাটাটা ভালো হয়। বটিতে আমি ভালো করে কাটতে পারি না, বটিতে আমার কাটা তাড়াতাড়ি হয় না, যার জন্য আমি বটিতে করে কাটি না। আর কাটা দিয়ে কাটলে পরে কি হয়, তাড়াতাড়ি হয়ে যায় আর সুবিধাও হয়ে যায় আমার। এখানে আমি একটা গামলা নিয়েছি, গামলাতে করে আমি ডিমগুলো ফেটিয়ে নেব। সবকটা ডিম আমি ফেটিয়ে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা যে কুচি করে নিয়েছি ডিমের মধ্যে দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লবণ, একটুখানি লঙ্কা গুঁড়ো। ডিমগুলো ভালো করে মিক্সড করে নেব সব কিছু। ডিম ভালো করে মিক্সড করে নিয়েছি, এখন উনানটা ধরিয়ে নিচ্ছি। আমি এই মাটির হাঁড়িটাতে সিদ্ধ করে নেব ডিম আর পটল। তো মাটির হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, উনান এইদিকে ধরিয়ে নিয়েছি, এখন বসিয়ে দেবো। আমি যে বাঁশের জালটা বানিয়েছি এটা এখন দিয়ে দেবো উপর দিয়ে এরকম করে। জলগুলো একটু গরম হতে থাক। পটলের ভিতরে আমি ডিম দেবো, তো ডিমগুলো আমি চামচ দিয়ে দিয়ে দেবো, এই যে এরকম করে অল্প অল্প করে দিয়ে দেবো। দেওয়া হয়ে গেছে, এটা আবার এখানে বসিয়ে দেবো। একই রকম করে সব পটলের ভিতরে আমি ডিম দিয়ে দেবো। চামচ দিয়ে ভরালে পরে সুবিধা হয়। এইটা এইটা পটলের ভিতরে ডিম ভরালেই শেষ হয়ে যাবে। তো এখানে আমি দিয়ে দিয়েছি, আর ডিম একটু বাড়তি হয়েছে।
ওই যে সবগুলো দেওয়া হয়ে গেছে।
সবগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো। ডিম আর পটল ওইদিকে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি মশলা বাটার জন্য বসে পড়েছি। তো জিরা নিয়েছি, গোটা জিরে, আদা রসুন দিয়েছি আগে, এইখানে বেটে নেব সব কিছু ভালো করে। একটুখানি জল দেব। পটল আর ডিম কিন্তু সিদ্ধ হতে টাইম লাগবে, হিটটা একটু বেশি করে দিতে হবে। মশলা আমার বাটা হয়ে গেছে। প্রথমে আমি এইটা দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তো এটা দিয়ে একটু ফাঁকা থাকে, যার জন্য মানে ভাবছিলাম যে তাড়াতাড়ি হবে না, লেটে হবে, যার জন্য তাড়াতাড়ি করার জন্য আমি এই গামলাটা বাড়ির থেকে নিয়ে এসে ঢেকে দিলাম। তো এটাতে আর ফাঁক নেই,
হ্যাঁ, এটাতে এখন হাওয়া বেরোয় না আর।
একটুখানি আছে, তো ওইটুক চলবে।
হ্যাঁ, ওটাতে তো বেশি বাষ্প, ওটার থেকে একদম বেশি বের হয়ে যায়।
হ্যাঁ, ওইখান থেকে মানে ধোঁয়াটা যে জল থেকে যে ধোঁয়াটা বেরোয় সেটা বেরিয়ে যায়, মানে সে পটলের মধ্যে লাগেই না। আকাশ আবার হঠাৎ করে অন্ধকার করেছে, মেঘ করেছে।
দুই দিন থেকে না ভালোই, তাই না?
হ্যাঁ, আজকে আবার
গতকালকেও ভালো ছিল, আজকেও ভালোই ছিল, কিন্তু হঠাৎ করে আবার
রান্না শুরু করলাম, আবার হঠাৎ করে আকাশ মেঘ করে। বসে বসে জাল দিচ্ছি আর ভাবতেছি যে কতক্ষণে হবে, কতক্ষণে হবে, কতক্ষণে রান্না করব, কতক্ষণে খাবো। আর বাড়িতে যখন আমি জালটা বানাচ্ছিলাম কাঠি দিয়ে, মা বলতেছিল শুধু যে এটা দিয়ে কি হবে কি হবে, আমি কই শুধু দেখতে থাকো আমি কি বানাই।
কেমন চিল্লাইতেছে।
নিবে ক্যামেরা নিবে। আমার মেয়ে এদিকে চিল্লাইতেছে, তো এখন আমি তুলে দেখব। হয়ে গেছে, এই যে এখন পটলগুলো নামিয়ে নেব, একটা একটা করে তুলে নেব।
পটল আর ডিম সেদ্ধ হয়ে গেছে, আর কড়াই এখানে বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দেবো। গরম তেলে দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো। পটলগুলো এখন দিয়ে দেবো। পটলগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। পটলগুলো আমি এরকম করে ভেজে নিয়েছি। বাকি পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। সব পটল আমার ভাজা হয়ে গেছে। গরম তেলে দিয়ে দেবো পাঁচফোড়ন আর তেজপাতা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চিরা, আদা জিরা আর রসুন বাটা দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটুখানি লবণ। মশলাটা একটু ভাজা ভাজা করে নেব। মশলাটা কষে নেওয়ার জন্য জল দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, আর মশলার থেকে দেখুন তেল বেরোচ্ছে। এখন আমি রস করার জন্য জল দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, এখন সিদ্ধ করে রাখা ডিম আর পটল দিয়ে দেবো। পটলগুলো দিয়ে আবারও কিছুক্ষণ জাল করে নেব, তারপর নামিয়ে নেব। পটল আর ডিমের রেসিপি হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। নামিয়ে নেব। দারুণ হয়েছে, হুম, সত্যি সে সুন্দর হয়েছে। পটল হুম ডিমে ভর্তি, সুন্দর লাগতেছে খেতে। এই দেখুন ডিমটা, এর ভিতরে মশলা ঢুকেছে, তেল মশলা, আর খেতেও দারুণ টেস্ট লাগতেছে।
এইরকম পটল আমি চার পাঁচটা খেয়ে নেবো একাই।
আছে তো, খাও।
দুটো নিয়েছি, একদম নতুন সিস্টেমে রান্না করেছি। আর আমাদের বাড়িতে খুব একটা বেশি লোক নেই, লোক কম, যার জন্য মানে মা আর বাবা ব্যস্ত, ভাই তো বাড়িতে নেই, বাড়িতে থাকে না, আর আমি ওই জন্য একাই খেতে বসছি। আর যদি বাবা ব্যস্ত না থাকতো তাহলে তো বাবাই খেতে বসতো। তো বন্ধুরা, ভিডিওটি কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন আমাদের পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।